কখনো বিমানবাহী রণতরী, কখনো ড্রোন, কখনো লোহিত সাগরে missile বৃষ্টিতে যুক্তরাষ্ট্রকে দৌড়ের উপর রেখেছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। এবার MQ reaper মার্কিন জায়ান্ট শার্ফ F-360 ড্রোনকে রীতিমতো ছাই বানিয়ে দিল ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। আর তারা এই কাজটি করেছে নিজেদের তৈরি একটি স্থানীয় ড্রোন দিয়ে। স্থানীয়ভাবে তৈরি ইয়াফা ড্রোন দিয়ে তারা এই কাজটি করেছে। ভূপাতিত ড্রোন নিয়ে মার্কিন বাহিনী এখন পড়েছে উভয় সংকটে। এদিকে ইসরায়েলের জাফরা এলাকায় জাফরা নামের একটি ড্রোন ছুড়ে মেরেছে হুতি। টানা কয়েকদিন ধরেই ছুড়ে আসছে ইয়েমেনের এই প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের দিকে। তবে এবার রীতিমতো ওই এলাকায় সামরিক স্থাপনায় অভিযান চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা হুতি গোষ্ঠী। আবারও ইরানের পরমাণু খাতে বড় সাফল্য। ৯ এপ্রিল আসছে ইরানের বড় চমক। ইরান গত কয়েক মাস ধরে পারমাণবিক অর্জন বিশ্ববাসীর সামনে উন্মোচন করেই যাচ্ছে, যা দেখে ক্ষোভে জ্বলছে মার্কিনীরা। যখনই trump হুমকি দিচ্ছে, ঠিক তখনই ইরান সামনে আনছে তাদের নতুন নতুন আবিষ্কার। এবারও তার ব্যতিক্রম হয়নি। গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইতোমধ্যে ইরানকে কেন্দ্র করে সেরে ফেলেছেন যুদ্ধের প্রস্তুতি। ঠিক তখনই বরাবরের মতো ইরান জানান দিল নতুন তথ্য। ইরানের পরমাণু সংস্থার ভাইস প্রেসিডেন্ট ইসলামী ঘোষণা করলেন, আগামী ৯ এপ্রিল ইরান প্রদর্শন করবে তাদের সর্বশেষ সাফল্য, যা দেখে শিহরিত হতে পারে বিশ্ববাসী। ইরানের পারমাণবিক শক্তি খাতে একের পর এক সাফল্য ধরা দিয়েছে বলে জানিয়েছে দেশটির শক্তি সংস্থা। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানিয়েছে, প্রতি বছরে তারা ১০০-র বেশি গুরুত্বপূর্ণ অর্জন করেছে, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অর্জন আগামী ৯ এপ্রিল উন্মোচন করা হবে। আর এই উপলক্ষে তেহরানে আয়োজিত হবে একটি বর্ণাঢ্য বড় অনুষ্ঠান, যেখানে উপস্থিত থাকার কথা রয়েছে ইরানের সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের। এর আগে ইরান মাটির নিচে ভূগর্ভস্থ missile ঘাঁটি উন্মোচন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তেহরান। আর এরপর থেকেই ভয় ধরেছে পশ্চিমাদের মনে, যেখানে মজুত রয়েছে শত শত ক্ষেপণাস্ত্র। প্রতিপক্ষের গোয়েন্দা নজরদারি এড়িয়ে ক্ষেপণাস্ত্রের এই শহর গড়ে তুলেছে পারস্য উপসাগরের এই দেশটি ইরান।
এমন ফাপড়ে কখনো পড়েনি ইসরায়েল। যুক্তরাষ্ট্রের জন্য যেন মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে হুতি। অবস্থা এমন যে ঘর থেকে যেন হুতির হামলার শিকার হচ্ছেন যুক্তরাষ্ট্রের এই গংরা। জলে, স্থলে কিংবা আকাশের কোথাও স্বস্তিতে থাকতে দিচ্ছে না হুতি। যতই দিন যাচ্ছে ততই আক্রমণের ধার বাড়ছে, আর এতেই যেন নতুন করে দিন দিন ভাবতে হচ্ছে নেতানিয়াহুদের। হুতির এক মুখপাত্র দাবি করেছে, তাদের যোদ্ধারা মার্কিন রণতরী হ্যারি ট্রুম্যানে হামলা করেছে। এছাড়া হুতি ইসরায়েলের তেল আবিবে একাধিক ইসরায়েলি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে। অর্থাৎ জলে যুক্তরাষ্ট্র আর স্থলে হুতির মিসাইল বৃষ্টিতে কাঁপছে পুরো ইসরায়েলিরা। এমন সাহসিকতাই পৃথিবীতে আর দেখাতে পারেনি কেউই। এমন হামলার মধ্য দিয়ে হুতি যেন এক মহাযুদ্ধের আহ্বান করল, যে যুদ্ধের মাধ্যমে ফয়সালা হবে গাজার মাটির ভবিষ্যৎ নিয়ে। এবার দূর থেকে ইসরায়েলে হামলা চালাবে ইরান। ইরান যে আর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের মুখাপেক্ষি নয়, এমনটা জানান দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। নতুন প্রজন্মের ড্রোন আর আধুনিক ক্ষেপণাস্ত্রের ঝলকানিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মাঝে যেন ভয় ধরিয়ে দিয়েছে তেহরান। ইসরায়েলের ক্ষেত্রে গলার কাঁটা হিসেবে আবির্ভূত হয়েছে ইরানের পারমাণবিক উপস্থাপনার বিষয়টিও। এদিকে রাশিয়া আর চীন আয়াতুল্লাহ আলী খামেনির দেশটির প্রতি সমর্থন অব্যাহত রাখায় মার্কিন প্রেসিডেন্টের দরবারে চলছে সমীকরণ তৈরির দৌড়ঝাঁপ। ক্ষমতার দাপট কিংবা হোয়াইট হাউসের চেহারের উত্তাপ যেটিই বলি না কেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে যেন এসব বিশেষণও কম হয়ে যায়। গেল ২০ জানুয়ারি মার্কিনীদের দায়িত্ব নিয়ে বিশ্বজুড়ে প্রভাব খাটিয়েই চলছে ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের ইস্যুটিকে অগ্রাধিকার তালিকায় যে শীর্ষে রেখেছেন সেটি তিনি স্পষ্টই করেছেন ৪ ফেব্রুয়ারি, যেদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউসে বৈঠকের মধ্য দিয়ে ইরানের সাথে পত্রযুদ্ধের মধ্য দিয়ে যার সূচনা হয়েছে। এরই প্রেক্ষাপটে লোহিত সাগরে মার্কিন নৌবহরে ইয়েমেনের হুতি গোষ্ঠী হামলা চালাতে পারে এমন অভিযোগ এনে ইয়েমেনে হামলার অনুমতি দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে যুক্তরাষ্ট্র যখন ইরানকে নিয়ে নিষেধাজ্ঞার খেলায় মত্ত, ঠিক তখনই ইরান ঘোষণা দিল ৯০% সমরাস্ত্র নিজেদের বিজ্ঞানীদের সহায়তায় তৈরি করছে ইরান। শুধু তাই নয়, এসব সমরাস্ত্র দিয়ে ইরান ঘরে বসেই দূর থেকে ইসরায়েলকে হামলা করতে প্রস্তুত।
ইরানের বিজ্ঞানীরা টেলিযোগাযোগ, বিভিন্ন রাডার সহ ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারে সফলতা দেখাতে প্রয়োজনীয় সমরাস্ত্র তৈরি করে ফেলেছে, এমনটাই জানিয়েছে দেশটির ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি। প্রতিষ্ঠানটি বলছে, এখন পর্যন্ত দেশীয় তৈরি ৭,০০০-এরও বেশি সমরাস্ত্র প্রস্তুত সামরিক প্রতিরক্ষা বাহিনীতে। আর এসব সমরাস্ত্র ব্যবহার করে ইরান দূর থেকেই ইসরায়েলকে হামলা চালাতে পারবে। এদিকে ইয়েমেনে অন্তত ১৭টি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, এমনটাই দাবি করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। বুধবার হুতি গণমাধ্যম জানায়, সাদা ও আমরান প্রদেশে এসব হামলা চালানো হয়। হুতিদের আনসারুল্লাহ ওয়েবসাইটে এক প্রতিবেদন জানায়, যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান আগ্রাসী হামলা চালিয়েছে, এতে নাগরিকদের সম্পদের ক্ষতি হয়েছে, তবে হতাহতের বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি ওয়েবসাইটে। গত ১৫ মার্চ ইয়েমেনের ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। লোহিত সাগর ও গালফ অফ অ্যাডেনে বাণিজ্যিক জাহাজের উপর হুতিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা কঠোর সামরিক শক্তি প্রয়োগের সংকল্প নেয়। ইসরায়েলিদের পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রের টুকরো। আঘাতে ক্ষত বিক্ষত হওয়া কিছু স্থাপনার চিত্র পরিষ্কার। সেসব পরীক্ষা নিরীক্ষা করতে ব্যস্ত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এবং অস্ত্র বিশেষজ্ঞরা। তারা খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখছেন। তারা দেখছেন হুতির ক্ষেপণাস্ত্রে এমন কি আছে যা আয়রন ডোমেও আটকাচ্ছে না। হুতির ক্ষেপণাস্ত্র সব প্রতিরক্ষা বলয় ভেদ করে ইসরায়েলি ভূখণ্ডে আছড়ে পড়ছেই, কিন্তু কিভাবে? এই চিন্তায় ঘুম হারাম ইসরায়েলিদের। ধ্বংসস্তূপে পরিণত হওয়া হুতির ক্ষেপণাস্ত্র এখন ইসরায়েলিদের জন্য মূর্তমান আতঙ্কের নাম। তারা এখন ঘর থেকে বের হতেও ভয় পান। সবসময় সতর্ক থাকতে হয়, সবসময় প্রস্তুতি রাখতে হয় বাংকারে আশ্রয় নেওয়ার জন্য। বের হলেও থাকতে হয় বাংকারের আশেপাশেই, কারণ এখন যখন তখন ইসরায়েলিরা ক্ষেপণাস্ত্রের সতর্কবার্তা বেজে ওঠে। আর এই পাগলা শব্দ শুনলেই ঘরে থাকার উপায় নেই, ছুটতে হয় বাংকারে। এবার ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার দাবি হুতিদের। বর্তমানে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ান বিমানবন্দরকে হামলার প্রধান লক্ষ্যবস্তু করছে হুতি। ২৬ মার্চ এক বিবৃতিতে হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেছে এই গোষ্ঠীটি। খবর আনাদোলু এজেন্সি। ইয়েমেনের এই সশস্ত্র গোষ্ঠীটি বলছে, তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে চুরমার করতে চায়। ইসরায়েলকে কোনোভাবেই আর তারা শান্তিতে থাকতে দেবে না। সেই ঘোষণা মতো হুতি কাজও করছে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় একই সাথে এবার মার্কিন রণতরী লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি এই সশস্ত্র গোষ্ঠীটি। এতে মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে দুটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। গত কয়েকদিনের মধ্যে ইসরায়েলে তাদের এই ধরনের পঞ্চম হামলা এটি। গোষ্ঠীটি আরও জানিয়েছে, তাদের বাহিনী লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করেও হামলা চালিয়েছে। তবে হুতির দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিবৃতিতে হুতির কমান্ডার ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলের বেনগুরিয়ান বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে একটি ছিল জুলফিকার, অন্যটি সুপারসনিক প্যালেস্টাইন 2। গাজায় ফিলিস্তিনিদের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ নিতে এবং সংহতি প্রকাশের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তার দাবি, এটি 24 ঘন্টার ব্যবধানে মার্কিন যুদ্ধ জাহাজের উপর দ্বিতীয় দফার হামলা। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র আরও জানিয়েছেন, যতক্ষণ না গাজার অবরোধ তুলে নেওয়া হয় এবং হামলা বন্ধ হয়, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামুদ্রিক অভিযান অব্যাহত রাখবে এবং ইসরায়েলি ভূখণ্ডে হামলাও চালিয়ে যাবে। যুক্তরাষ্ট্র এবং ইরানের মাঝে যুদ্ধের আলামত বাড়ছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এই যুদ্ধ। এরই বাস্তবতায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ সরঞ্জামের মজুত বাড়াচ্ছে ওয়াশিংটন। এরই মধ্যে ওই অঞ্চলে নতুন করে যুদ্ধ বিমানের বহর পাঠিয়েছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। কী ধরনের যুদ্ধ বিমান পাঠানো হয়েছে বা সেগুলো কোথায় মোতায়েন করা হয়েছে সে ব্যাপারে কোনো তথ্য দেয়নি ওয়াশিংটন। তবে সিএনএন জানিয়েছে, এ যাত্রায় যুক্তরাষ্ট্র অত্যাধুনিক বোমারু বিমান পাঠিয়েছে। এদিকে লাল সাগরের নিস্তব্ধতা ভেঙে উড়ে যায় কয়েকটি ক্রুজ missile, আর তার সাথে উড়ে চলে কয়েকটি আত্মঘাতী ড্রোন। লক্ষ্য একটাই, বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধ জাহাজ মার্কিন রণতরী USS Harry S Truman. এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানায়, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে তারা পরপর তিনবার 24 ঘন্টার ব্যবধানে মার্কিন যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তু হিসেবে বানিয়েছে। আর ইয়েমেনের নৌবাহিনী, রকেট ইউনিট এবং বিমান বাহিনী এই অপারেশনে যৌথভাবে অংশ নেয়। অপারেশন এখনও চলমান আছে বলে জানানো হয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের পক্ষ থেকে।
যে আকাশ একসময় মার্কিন যুদ্ধ বিমানের জন্য উন্মুক্ত ছিল, সেই আকাশ আর ব্যবহার করতে দিবে না আরব দেশগুলো। এবার আরব রাষ্ট্রের কোনো আকাশসীমা, নৌঘাঁটি ব্যবহার করে ইয়েমেনে হামলা চালাতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র। সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত এই চার উপসাগরীয় রাষ্ট্র এবার সাফ জানিয়ে দিল, তাদের আকাশ বা নৌঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধ বিমান দিয়ে ইয়েমেনে হামলা চালাতে পারবে না। টানা কয়েক সপ্তাহ ধরে ইয়েমেনে হামলা চালিয়ে আসছিল মার্কিন বাহিনী। আর এই চার দেশের আকাশ সীমা এবং রুট বা নৌঘাঁটি ব্যবহার করে ইয়েমেনে হামলা চালিয়ে আসছিল মার্কিন বাহিনীরা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।